Alipurduar জেলার নাগরিকদের দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা পৌঁছে দিতে জিপিএস ব্যবস্থা চালুর সিদ্ধান্ত জেলা প্রশাসনের। অ্যাম্বুলেন্স পরিষেবার অভাবে অকালে যাতে কেউ প্রাণ না হারান এই লক্ষ্য নিয়ে চলছে প্রশাসন। সম্প্রতি জেলার দলগাঁও বীরপাড়া এলাকার ঢেকলা চা বাগানে এক শ্রমিকের মৃত্যু হয় সঠিক সময়ে অ্যাম্বুলেন্স পরিষেবা না পেয়ে। এছাড়াও অতিরিক্ত ভাড়ার চাপে Alipurduar জেলা হাসপাতাল থেকে রোগীদের নিয়ে বাড়ি ফিরতে সমস্যায় পড়তে হয় একাধিক রোগীর পরিবারকে। সেই সময় Alipurduar জেলা হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় বাড়ি ফিরতে পেরেছেন একাধিক রোগীর পরিবার। এই সমস্যার কথা মাথায় রেখে Alipurduar জেলা প্রশাসনিক ভবনে জেলার বিভিন্ন অ্যাম্বুলেন্স চালক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের নিয়ে জরুরি বৈঠক করেছেন প্রশাসনিক আধিকারিকরা। এই বৈঠকে সমস্যার সমাধানে নাগরিকদের দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা পৌঁছে দিতে একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রথমত, জেলার বিভিন্ন হাসপাতাল ও ব্লক আধিকারিকদের সঙ্গে অ্যাম্বুলেন্স চালক ও জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের যোগাযোগ থাকবে। এই নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ বিষয়ে জেলা শাসক আর বিমলা জানান, মোট একশো কুড়িটি অ্যাম্বুলেন্স চালকের সঙ্গে কথা হয়েছে, তাদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হবে। তবে চালকদের কাছে বিশেষ অনুরোধ, তাদের কাজে তৎপরতা নিয়ে আসার। অসুস্থ রোগীর পাশে থাকা অ্যাম্বুলেন্স খুঁজে বের করতে হবে, প্রত্যেক অ্যাম্বুলেন্সের জিপিএস ব্যবস্থা চালু করতে হবে।
অ্যাম্বুলেন্সের সমস্ত সংস্থা নিয়ে আমরা মিটিং করেছি। এনজিওরা ছিল, রেড ক্রস ছিল। ওদের সাথে কথা বলার সময় we could collect around one twenty number of অ্যাম্বুলেন্সের ডাটাগুলো আমার কাছে আছে। ওদেরকে বলা হয়েছে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, ওখানে সমস্ত এজেন্সিরা থাকবে। তবে কোনো কোথাও অ্যাম্বুলেন্স দরকার পড়লে কিছুজন ওরা জানেই না কাকে কন্ট্যাক্ট করতে হবে, অ্যাম্বুলেন্স কীভাবে পাবো, if if it is a remote area. তবে ওই রকম সিচুয়েশনে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে কোথাও ইনফরমেশন পেলে ইমিডিয়েটলি নিয়ার বাই অ্যাম্বুলেন্সকেও আমরা ট্যাগ করতে পারি। তার জন্য আমরা আজকে অ্যাম্বুলেন্স সংস্থাগুলোকে রিকোয়েস্ট করেছি জিপিএস লাগাতে। জিপিএস ট্র্যাকিং হলে আমরা এখান থেকে দেখতেও পাই, ধরুন কুমারগ্রামে আশেপাশের অ্যাম্বুলেন্সগুলো কোথায় কোথায় আছে, ইমিডিয়েটলি ওদেরকে কন্ট্যাক্ট করে ওরা সার্ভিস ও পেশেন্ট পার্টি সার্ভিস পায়।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।